কত নিছি গে ভাই? কত বেচছেন? 78,500। এই গরুটা হলো 78,500। আমি যে বলছি আপনাদেরকে ছোট গরুর দাম বেশি। দেখেন, যারা একটা গরু দেয় ছোটখাটো, তাদের জন্য। দেখেন, এই গরুটা 78,500। মানে বড় গরুর তুলনায় ছোট গরুর দাম খুবই কম। বড় গরুর তুলনায় ছোট গরুর দাম বেশি আমাদের দত্তপাড়াতে। দেখতে থাকেন আমাদের দত্তপাড়া চৌধুরী বাজারে বড় বড় গরু, অনেক বিশাল বড় বড় গরুগুলো। গরু আইয়ে, গরু আইয়ে। কত দাম, কত? কোরবানির গরুর বাজার, আমাদের শেষ বাজার। কত? আহেরে, কোনান্দি কোনান্দি গরু ঢুকি যায় রে। কি এক অবস্থা, আপনারা চান আমাদের দত্তপাড়া চৌধুরী বাজারের আজকের শেষ বাজার। প্রচুর পরিমাণ গরু আজকে আমাদের দত্তপাড়া বাজারে। প্রচুর পরিমাণ মানুষও আছে, ক্রেতা বিক্রেতা। প্রচুর পরিমাণের গরু, অনেক বিশাল বিশাল বড় বড় গরুগুলো। 1,20,000 কেন? 1,20,000 টাকা। দেখেন, বড় গরুর দাম কম। আমি যে বলছি, বড় গরুর দাম কম, মাঝারো আর ছোট গরুর দাম বেশি। কয়টা আনছেন? পাঁচটা। আর কয়টা আছে? চারটা আছে, তো বিক্রি হয় নাই। খুবই দুঃখজনক। সালাম আলাইকুম। আমি লাইভে আছি ভাই।
লাইভ কি এর গরু দেখছি, আসলে কোনো লাইভ।
হ্যাঁ। কি কয়?
গরু বেজাল বেচা আছে।
অন আমি তো একটু লাইভে আছি, ফেসবুক লাইভে আছি। অন, হ্যাঁ, অন বেজাল টেজাল লাইভে আনন যাইতো না। অন গরু বাজার দিয়ে মানছে।